আমি কেন তিন বছরের সংসার সংসারটা ভাঙার জন্য বললাম, ভেঙে ফেলবো এই কথা বললাম, বা ভাঙার চিন্তা ভাবনা কেন করতেছি? যদি ভাঙার থাকতো তাহলে তিন বছর আগেই ভাঙার উচিত ছিল। এখন কেন তিন বছর পর আইসা পৃথিবীতে একটা সন্তান আইনা কেন এখন চিন্তা ভাবনা করলাম যে হাজবেন্ডের থেকে আলাদা থাকবো? এর পিছনে তো অবশ্যই কোনো কারণ আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেল থেকে। তো আজকে দেখতে দেখতে আমার মেয়ের হলো বিশ দিন পূর্ণ হয়ে গেল আলহামদুলিল্লাহ। তো বিশ দিন হয়ে গেল, এখন আলহামদুলিল্লাহ আমরা মা মেয়ে দুজনে পরিপূর্ণভাবে সুস্থ আছি। তো দুই দিন যাবৎ এত পরিমাণ ঠান্ডা পড়তেছে, মানে চিন্তা করতেছি একটু বাইরে যাব। আপনাদের ভাইয়ারও বলতেছিলাম একটু বাইরে যাব যাব, কিন্তু ঠান্ডার কারণে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়, আবার বিকেলবেলাও ঠান্ডা পড়ে যায়, এজন্য আর যাওয়া হয় না। আর চিন্তা করছিলাম যে আজকে কনফার্ম যাব, কিন্তু আজকেও যাওয়া হবে না, কারণ সাড়ে তিনটার উপরে বাইজা গেছে। তো এতটুকু বেবি নিয়ে সাড়ে তিনটা যদি এক বাসায় বাইজা যায় তো যাব কখন আর আসবো কখন? আর এখন তো আমার বেবিটা অনেক ছোট, তো যাই করি সন্ধ্যার আগে বাড়ি ফেরা উচিত, যেখানেই যাই না কেন, যে কোনো জরুরি কাজেই যাই না কেন।
খালামুনি, তুমি আমাদের সাথে আজকে ঢাকায় যেও।
আচ্ছা আম্মু, তো গতকালকে হলো আপনাদের ভাইয়া আসছিল সকালবেলা। তো মেয়ের কিছু কিছু বলতে মেয়ের ভিজা টিস্যু লাগবে, ওয়েট টিস্যু লাগবে, তারপরে একটু ঠান্ডার ঠান্ডা না একটু ইয়া হয়েছে, ওইটার ওষুধ নিয়ে আসছে। এটা বলছিলাম আরো দুই তিন দিন আগে। ওয়েট টিস্যু যদিও ছিল, কিন্তু তারপরও বড়টা একবারে আয়না দিছে। তো আসছিল, তো সকালে হলো, কালকে ছিল, আজকে সকালে হলো চলে গেছে। তো চলে গেছে তখন বলছিলাম যে আজকে একটু বিকালে বাইরে যাওয়া দরকার, তো বলছিল যে যাবে, কিন্তু এখন সাড়ে তিনটা বেশি পেয়ে গেছে, এখনো সে আসে নাই।
আপেল আপেল কেটে দাও, আপেল কেটে।
আর সকালে গেছে সেটাও আমাকে বলে নাই, সে আমার কাছ থেকে অনেক কিছু লুকায়, কিন্তু তারপরও সে ভালো থাকুক, এটাই হলো সবচেয়ে বড় কথা।
সে দাওয়াতে গেছে সম্ভবত, পরে শুনতে পারলাম সে বলল দাওয়াতে গেছে, বলল যে ওইখান থেকে সাদিয়ার আপুর ছেলের হলো আজকে অনুষ্ঠান, সবাই জানেন, তো ওইখানে নাকি দাওয়াতে গেছে। তো ওই সাদিয়া আপুর বাসায় যেতে তো আমাদের বাড়ির সামনে দিয়েই যেতে হয়। তো বলছিল যে যাওয়ার সময় মানে দাওয়াত খেয়ে আসার সময় হলো সে থাইকা যাবে, তারপরে একটু বাইরে যাব, কিন্তু আসা হয় নাই। এখনো মনে হয় দাওয়াত খেয়ে আসে নাই, এজন্য আর আমাদের বাসাও আসে নাই। তো বিকেল আর দাদা নাও যাওয়া হবে না। তো আমি গত তিন চার দিন আগে একটা ভিডিও দিছিলাম, তো ওই ভিডিওতে ভিডিওটা দেখে আপনারা অনেকে কমেন্ট করছেন যে আপনার হাজবেন্ড আপনাকে অনেক ভালোবাসে, আপনি বাসেন না কেন, এই সময় সংসারটা নষ্ট নষ্ট করে ফেলবেন, কারণ একটা বেবি পৃথিবীতে আনছেন বা বেবি হইছে, এখন তার দিকে মুখের দিকে তাকায় হলো সংসারটা নষ্ট করে না যাই যাই হয়ে যাক।
ক খ ক খ ক
তো এমন আমাদের মধ্যে এমন কিছু হয় নাই যা যার কারণে সংসারটা নষ্ট করতে হবে বা সংসারটা ভাঙতে হবে, কারণ
ক খ খ
এর চেয়েও অনেক কিছু হয়, তো এগুলা কোনো ব্যাপার না।
বলছি আমরা কলেজে
তো সংসার ভাঙার কথা তো চিন্তাই করতে পারি না, কারণ সংসার ভাঙার ইচ্ছা থাকলে অনেক আগেই ভেঙে ফেলতাম।
খ
তিন বছর হয়ে গেছে আমাদের সংসারের।
ক গ খ খ গ গ।
তো এখন একটা পৃথিবীতে একটা সন্তান আইনা, এখন সংসার ভাঙবো এটা তো কোনোদিন চিন্তাও করতে পারি না আমি, অন্তত আমি।
খালামণি, কিন্তু তোমার শ্বশুর বাড়িতে তো তোমাকে নিজেই তো আবার রান্না বান্না করতে হয়, কাউকে বলতে পারবে না।
কারণ হুম হুম তো এখন তো চিন্তা ভাবনাই করতে পারি না যে আসলে আমার মেয়েটাকে তার বাবার কাছ থেকে দূরে সরাই ফেলবো বা এতিম করে ফেলবো আমার সন্তানটাকে।
গ বলো, গ বলো, আরে বলো না, গ বলো, গ গ বলো তো কেমন দেখতে গটা?
অন্তত আমি আমার বেবির মানে মেয়ের বাবাকে বলছি যে আর যাই যাই হয়ে যাক, এমন কিছু কইরো না অন্তত, যা যেটার কারণে
গটা কেমন দেখতে? গটা কেমন? আর তুমি যে গ গ বলছো কেন?
তোমার সাথে মেয়ের সম্পর্কটা নষ্ট হয়ে যায়।
আর তোমাকে বলছি গটা কেমন দেখতে?
কারণ তুমি জানো যে সন্তানটা পৃথিবীতে যদিও আল্লাহ তাআলার ইচ্ছাতে বা আল্লাহ তাআলা হুকুম করছে বিদায় পৃথিবীতে আসছে, এর পিছনে কতটা
ক খ গ ঘ ঘ ঘ বলতো ঘ।
মানে কষ্ট করতে হইছে, কতটা কষ্ট করছি, তুমিও করছো আমিও করছি, আমি গর্বে রাখছি, তারপর আমার পিছনে কত কষ্ট করতে হইছে সেটা তুমি জানো। বা পৃথিবীতে আনার যে একটা সময় ছিল ওই সময়টাতে আমাদের দুইজনের পরিস্থিতি কি খারাপ গেছে সেটাও তুমি জানো। তো এমন কিছু করো না, বা আমিও যাতে না করি ওই দিকটাতে একটু অন্তত তুমি খেয়াল রাখবা, যাতে তোমার সাথে তোমার মেয়ের সাথে সম্পর্কটা নষ্ট না হয়, বেবিটা এতিম না হয়। তো আমাদের সম্পর্ক কখনোই শেষ হয় নাই আর হবেও না। এর চেয়ে বেশিও যদি ঝামেলা হয় বা এর চেয়ে বেশি কিছু হয়ে গেল, আমি এতটুক ভরসা আমার হাজব্যান্ডের উপরে করতে পারি যে কখনোই সে আমাকে এবং আমার মেয়েকে কখনোই দূরে সরাই দিবে না। আর সে আমার জন্য আমার জন্য অনেক কিছু করে, আমিও করি, দুইজন দুইজন আসলে আমরা সমবয়সী, তো এজন্য আমরা আসলে ভাই বোনের মতো প্রচুর পরিমাণে ঝগড়া করি, কিন্তু তারপরেও কিন্তু একে অপরের পাশে থাকি, কখনো মানে আলাদা হওয়ার চিন্তা ভাবনাও করি না, আর কোনোদিন করবো না। এখন যেহেতু একটা পৃথিবীতে একটা বেবি আসছে, আর এই মুহূর্তে তো কোনোদিন সম্ভবই না, যতটুকু মানে আমার ভিতরে কাজ করে। কয়টা বাজে?
শরীরে বাইরেছেন তো
আপেল খাইতেছি,
না না কিছু
আত্মহত্যা করবো
আহেন
কই যাম? তুমি চিন্তা করেন কয়টা বাজে? চারটা বাজে গেছে।
কই চারটা বেজেছে, সাড়ে তিনটা বাজে নাই, তিন সাড়ে তিনটা বাজে বহে না বেড়াই যে আরেকদিন আমরা কয়টা বাজে গেছি।
হ্যাঁ মাই কইতাছে যে ওষুধ আনছে, ওষুধ খাওয়ায় দেখা দুই দিন।
তাই হে সময় আমি আনার কই একটা ঠান্ডার একটা ড্রপ আনলে হইতো না, খালি সব জিনিসই বেশি বোঝেন।
আরে ঠান।
আগে খালি বড় ডাক্তারের কাছে খালি নিলে হইব।
ও কি কয় কয় কি মরা গেল টাকা মা।
তো সে আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, অনেক সাপোর্ট করে। দেন আমিও তাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
লাল কালার
আমার জীবনের বেস্ট একজন ব্যক্তি এসে, কারণ আমার সব সময় ভালোতে মন্দতে সব সময় সাপোর্ট করবে।
ইমিল কালার,
আসলে আমার হাজব্যান্ড আমাকে ওরকমভাবে টাকা পয়সা দিয়ে সাপোর্ট না করতে পারলেও তার জীবন দিয়া হলেও সে আমাকে সাপোর্ট করে।
এই কালার, কোন কালার দিব? না, আমার সাদা কালারটাই পছন্দ।
আমার কোনো জায়গায় কোনো একটা প্রবলেম হইলে সে সবার আগে যায়। আমার বাবা মা যতটুকু না করে তার চেয়ে বেশি করে। দেখেন আমি যখন দুইবার হসপিটালে ভর্তি ছিলাম, আমার মা গেছে, মারে বলছে আপনি চলে যান আমি থাকি। সে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে, হয়তো বা টাকা পয়সা দিয়ে ওরকম সাপোর্ট করতে না পারে, কিন্তু তার জীবন দেওয়া হলেও সে চেষ্টা করে। তো ওই জিনিসটা তো আমার মাথার মধ্যে অন্তত আছে যে সে আমার জন্য কি করতে পারবে বা কি করবে। হয়তোবা টাকা পয়সা এখন নাই, এজন্য অনেকের অনেক কথা শুনতে হয়, তারও শুনতে হয়, আমারও শুনতে হয়। কিন্তু এই সময়গুলা বা এই দিনগুলা কিন্তু সারা জীবন থাকবে না। হয়তো এখন তার মেয়ে হয়েছে, এখন আমাদের দুইজনের চিন্তা বাদ দিয়া তার মেয়ের বা আমাদের মেয়ের জীবন নিয়ে বা ভবিষ্যৎ নিয়ে আমাদের চিন্তা করতে হবে। কারণ একটা সন্তান হয়ে গেলে তারপরে বাবা মার কোনো শখ বা কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা কোনোটাই আমি মনে করি ওরকমভাবে থাকে না, পুরা স্বপ্নটাই থাকে তার সন্তান নিয়ে। তো আমরা দুজনেই এখন চিন্তা করি আমাদের মেয়েটা কিভাবে ভালো থাকবে, কিভাবে তাকে ভালো রাখবো, তার ভবিষ্যৎটা কিভাবে ভালো হবে, এটাই। তো কেউ বাজে কমেন্ট করবেন না, যে অন্তত এ এই কমেন্টটা করবেন না যে যে সংসারটা ভাঙা ফেলবো। আসলে এটা কখনোই সম্ভব হবে না, কারণ যেহেতু একটা বেবি হয়েছে, আবারও বলি, এখন তো সম্ভবই না। ভাঙার থাকলে বহুত অপশন ছিল তিন বছর আগে, মানে তিন বছরের মধ্যেই ভাঙার, কিন্তু এখন তো সম্ভবই না, একটা বাচ্চা হয়ে গেছে। সে আমাকে যতটুকু পরিমাণ ভালোবাসে, বিশ্বাস করে, আমিও সেম তার থেকে একটু পরিমাণও কম না, কিন্তু প্রকাশ করতে পারি না হয়তো বা। তো যাই হোক, অনেক কথা বললাম, আমাদের কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। দেখতে দেখতে আমার মেয়েরও আজকে বিশ দিন হয়ে গেল। আসলে দিন কিভাবে চলে যায় কেউই বুঝতে পারে না, সময় সময়ের গতিতে চলে, কারোর জন্য অপেক্ষা করে বসে থাকে না। তো একটু আগে আপনাদের ভাইয়া আসছে, তো এখন বাইজা গেছে তিনটা আটত্রিশ। তো বললো যে যাওয়ার জন্য, এখন তো আর যাব না। তো তার সাথে একটু ডিসকাস করব যে আসলে এখন তো মনে হয় কাজের চাপটা কম, তো মেয়ের আকিকাটা নিয়ে একটু ডিসকাস করব যে আসলে কবে দেওয়া যায় বা কিভাবে দেওয়া যায়, কোথায় দেওয়া যায়, কারণ সে তো মেয়ের বাবা, তার সাথে সবার আগে হলো ডিসকাস করা উচিত, তারপরে না হয় বাকি মানুষের সাথে ডিসকাস করব। সে আমাকে কি ডিসিশন দেয়, কি সলিউশন দেয়, ওটা আমার জানতে হবে। তো সে হলো একটু আমার বড় আপুর কাছে গেছে, আমার বড় আপু হলো আবার চলে যাবে। আজকে হলো আমার ভাগ্নির রেজাল্ট দিছে, তো ও যেই স্কুলে অ্যাডমিশনের জন্য এক্সাম দিছে, আলহামদুলিল্লাহ সে এখানে সম্মু সে ওই স্কুলে চান্স পেয়ে গেছে।
বাবু ঘুমাইছে ঘুমাইছে।
তো এই যে আমার মেয়েটা, সবাই দোয়া করবেন। পাখিটা হলো স্কুল চান্স পেয়েছে। তো এখন সামনে থেকে আর অত বেশি আসতেও পারবে না, কারণ জানুয়ারি থেকে তো স্কুল যেতে হবে না আম্মু। রুকায়ারে শুধু ফোনে দেখতে হবে না, আপুরে মাঝে মাঝে আসতে পারবো। শুক্র বৃহস্পতিবার এসে পড়বা, শুক্রবার থাইকা শনিবার বিকাল আবার চলে যাবা না।
কি বিয়ার মাম ডাক করছে?
ভালো মতো পড়াশোনা করবে। আর সবাই দোয়া করবেন আমার বড় মেয়েটার জন্য, আসলে যাতে ভালো থাকতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে, আর সে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে, তার স্বপ্ন সে ডাক্তার হবে।
আরে পাতা লিগা তুই ঝাড়ু দিবি তো মাম ডাক করিস কে সকালে? মা মেয়ে যাই ঘুমাই থাকলে মারবো না। আরে বাথরুমে আসকে ওই বাজারে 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 বাথরুমে যেতে না,
দোয়া করবেন যাতে তার স্বপ্নটা পূরণ হয়।
বাথরুমে তলায় খেয়ে যায় তখন পিটাম করুন না না না,
আসলে ছোট ছোট ইচ্ছা থেকেই বড় একটা স্বপ্ন তৈরি হয়। তো তার অনেক স্বপ্ন, সে ডাক্তার হবে।
ও বাজারে বাথরুম যাবো, ওই ওখানে বাথরুম না হাইরে যাবি এটা, ঠিক আছে?
তো তার আসলে সব দিক দিয়েই তার মাথার ব্রেন অনেক ভালো, অনেক ট্যালেন্ট তার মাথার মধ্যে, আলহামদুলিল্লাহ।
মন থাকবো না থাকলে পাবো পিটাইম করুন।
যে মানে মানুষ বাচ্চারা হলো মোবাইল দেখে, আজে বাজে জিনিস দেখে, সে হলো সব সময় মানে কোন পড়াটা মানে দেখলে তার মাথার মধ্যে ঢুকবে বা শিখবে।
বাথরুম কিটা বিয়া খাইতে কিনা কিনা
আর একটা পড়া সে দেখতে নিলে হাজার মানুষ তাকে ডাকলেও সে ওইদিকে ফিরাও তাকাবে না, তারটা সে দেখতেই থাকবে, মাথার মধ্যে ঢুকাবে, একবার না দুই তিনবার দেখবে, তারপরে সে নিজে নিজে ওইটা বলার চেষ্টা করবে। আসলে আসলে কি বলবো, তো যাই হোক, বাবুর মানে আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর আমার মেয়ের জন্য তো অবশ্যই দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি।
আমানু আমার মোবাইল দিয়ে আসো,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার মোবাইল দিয়ে আসো। খালা লেখে
আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
খাওয়া শেষ এইভাবে।